চৌত্রিশ হাজার টাকায় eleven pro max,
eleven pro max এটা রাখছি অনলি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা,
ফোরটিন প্রো ম্যাক্স দুই লক্ষ টাকার ফোন মাত্র বাহাত্তর হাজারে পাচ্ছেন, তেহাত্তর হাজারে পাচ্ছেন।
এক লক্ষ ছয় হাজার টাকায় fifteen pro.
এক লাখ fifteen pro fourteen pro max exchange করে এখন ভাই ফিফটিন প্রো ম্যাক্সটা নিচ্ছে,
আচ্ছা, ফোরটিন প্রো ম্যাক্স এক্সচেঞ্জ করে ফিফটিন প্রো ম্যাক্সটা নিবে সত্তর হাজার টাকায়।
ফিফটিন প্রো ম্যাক্স নিচ্ছে আমাদের কাছ থেকে। হ্যাঁ, দুশো ছাপ্পান্ন GB চ্যালেঞ্জ প্রাইস সম্ভব বিয়াল্লিশ একদম বক্স টুয়েলভ দুইশো তিনবার চার্জিং টাইম।
thirteen pro max সত্তর হাজার টাকায়, বিয়াল্লিশ বিয়াল্লিশ হাজার টাকায় বক্স টুয়েলভ, দুইশো তিনবার চার্জ, একান্ন হাজার টাকা থার্টিন, একশো আঠাশ জিবি পঞ্চাশ হাজার টাকায় টুয়েলভ প্রো, একত্রিশ হাজার টাকায় ফ্লিপ three With.
হ্যাঁ, ফিফটিন থার্টিন থার্টিন পঞ্চাশ হাজারে টুয়েলভ প্রো, আট দুশো ছাপ্পান্ন আট দুশো ছাপ্পান্ন flip three with box. বুঝেন না, সাথে সেলিব্রিটি নিয়ে দাঁড়ায় আছি, বুঝেন না, বুঝতে হবে তো, TikTok celebrity.
আচ্ছা, সেলিব্রিটি, টিকটক সেলিব্রিটি। বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম original authentic used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইস, একদম চিপ প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। আর আজকে দেখতে পাচ্ছেন ইউজড আইফোনে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন দেখা যাচ্ছে। এখানে fifteen pro max, fifteen pro কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, ফোরটিন প্রো ম্যাক্স কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সো এই স্মার্টফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত কি সব Gadget City. আর Gadget City থেকে আমার সাথে আছে পুরো ব্রিজের রতন ভাই, আপনাদের ভাইরাল মুখ, ঠিক আছে? তো রতন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন।
শুরুতে অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park level four block C, shop name হচ্ছে Gadget City, আর শপ নাম্বার হচ্ছে zero one six B one.
হুম, Gadget City সহজে কিভাবে আসবে?
সহজে হচ্ছে ঢুকে সরাসরি ঢুকে অ্যাক্সেলেটর দিয়ে মোবাইল মার্কেটের চারতলাতে চলে আসবে, এসে উপরে আসলে অ্যাক্সেলেটর দিয়ে উঠলে হাতের ডান পাশেই ঢুকে যাবে।
হুম, মোবাইল মার্কেট চলে আসবেন। হ্যাঁ,
টেকনো শোরুমটা আছে আর ওপ্পো শোরুমের মাঝখান দিয়ে ঢুকলে আমাদের শপটা পেয়ে যাবে।
অপ্পো শোরুম আছে, দেখতে পারবেন সবটা। তো আজকে প্রাইস কেমন থাকবে বলেন?
প্রাইস তো দিব, ধামাকা অফার দিব, আর বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক।
ভাইরাল প্রাইস থাকবে নাকি?
Hundred percent.
তো শুরুতে আজকে আমরা কোনটা দেখবো বলেন?
আপনি বলেন কোথা থেকে যাবেন? ফিফটিন প্রো ম্যাক্স থেকে যাবেন?
আচ্ছা, তার আগে বলেন যারা এক্সচেঞ্জ করবে, এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে, সবাই আসতে হবে, মানে শপে না আসলে তো এক্সচেঞ্জ হবে না।
এক্সচেঞ্জের জন্য ভালো সুবিধা আছে, অবশ্যই শপে আসতে হবে। শপে অবশ্যই না হলে কিভাবে আমরা ফোনটা দেখে তো আপনি বলেন কোথা থেকে যাবো আজকে?
আচ্ছা, তো শুরুতে কোনটা দেখবো আমরা আজকে? লো বাজেট থেকে শুরু করি, সবসময়ের মতো যেটা শুরু করি উইদাউট বক্স আগে দেখাই।
আচ্ছা, আমরা টুয়েলভ মিনিটে যাই আজকে। হ্যাঁ, without box twelve mini, twelve mini ছোটো মরিচের ঝাল বেশি, একটা একশো আঠাশ, একটা সিক্সটি ফোর।
হ্যাঁ, ফার্স্টে এই ছোটো মরিচ কত বলেন? টুয়েলভ মিনিট। হ্যাঁ,
একশো আঠাশটা একটু ডেন্ট আছে, দাগ আছে, যা অথেন্টিক তাই বলে দিব আমি।
হুম, আচ্ছা, এখানে এই যে স্কেচ আছে কিন্তু।
স্ক্র্যাচ আছে একশো আঠাশ, নব্বই ব্যাটারি ফুল অথেন্টিক।
আচ্ছা, কত?
এটা রাখছি অনলি তেত্রিশ হাজার, অনলি একশো আঠাশ জিবি কিন্তু ভাইয়া তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার। আচ্ছা,
সিক্সটি ফোর জিবি যদি আপনি এটা দেখেন, এটা ডেন্ট নাই, এটা দেখেন, এটা সিক্সটি ফোর, এটা রাখছি তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার,
আর এটা খালি ডেন্টের কারণে একশো আঠাশ জিবি তেত্রিশ হাজার টাকা, এটা কিন্তু অবশ্যই বুঝতে হবে। আর অ্যাপেল কিন্তু অবশ্যই কন্ডিশনের উপর প্রাইস ডিপেন্ড করে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে।
একশো আট হাজার, একদম এটা মাথায় রাখতে হবে। টুয়েলভ,
টুয়েলভ কিন্তু হিউজ কালেকশন আছে, দেখেন টুয়েলভের সিক্সটি ফোর জিবি সব কালার আছে, কোনো কালার যে বাদ যাবে এমন কোনো নাই।
হুম, সবগুলো কালারই কিন্তু আছে। আচ্ছা,
সিক্সটি ফোর জিবি আর একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি দিচ্ছে হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো করে, তেতাল্লিশ হাজার পাঁচশো করে একশো আঠাশ জিবি টুয়েলভ, একদম অথেন্টিক, একদম অথেন্টিক, যেভাবে ইচ্ছে সেভাবে চেক করে নেবে।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, এইটটি নাইন, মানে একবার অথেন্টিক ব্যাটারি থাকবে। আচ্ছা,
আর সিক্সটি ফোর জিবি, আর সিক্সটি ফোর জিবি দিচ্ছি অনলি চল্লিশ হাজার করে, চল্লিশ হাজার করে twelve sixty four G B, sixty four G B চল্লিশ হাজার টাকা বলে দিব, হান্ড্রেড পার্সেন্ট বলে দিব, ঠিক আছে।
চল্লিশ হাজার করে। আচ্ছা, যেটা চেঞ্জ থাকবে ওটা কিন্তু বলে দিতে হবে আমার ভিউয়ার্সদেরকে, ঠিক আছে? চেঞ্জ থাকলে বা ব্যাটারি চেঞ্জ থাকলে ভাই থাকতে পারে, ইউজ ফোন থাকতেই পারে, সেক্ষেত্রে বলে দিতে হবে অবশ্যই।
থাকতে পারে, হ্যাঁ সেটাও থাকতেই পারে, যেটা যে সমস্যা অবশ্যই আমরা বলে দিব।
তারপর
তারপরে যাবো হচ্ছে আমরা টুয়েলভ প্রো।
প্রো,
টুয়েলভ প্রো কিন্তু ভাই দেখেন হিউজ কালেকশন আছে, আপনি দেখেন হিউজ কালেকশন এই পর্যন্ত টুয়েলভ প্রো।
প্রচুর প্রচুর, হুম, এইখান থেকে এই পর্যন্ত টুয়েলভ প্রো, মানে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবে হুম
হ্যাঁ, টুয়েলভ Twelve pro হান্ড্রেড পার্সেন্ট করতে পারবে। একশো আঠাশ জিবি দিচ্ছি অনলি পঞ্চাশ হাজারে, পঞ্চাশ হাজারে একশো আঠাশ জিবি।
পঞ্চাশ হাজারে।
আর দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে চুয়ান্ন হাজার।
আসলে টুয়েলভ প্রোটা কেন মানুষ পছন্দ করে ভাই? দেখেন হ্যান্ডি প্লাস হচ্ছে মানে ফোনটা দেখতেও কিন্তু একটা সেরা, তাই না?
কারণ তিন কে তিন ক্যামেরা হ্যান্ডি,
একদম জোস একটা ফোন।
এক্স্যাক্টলি। এটার কিন্তু ভালো মার্কেট আছে, টুয়েলভ প্রো কিন্তু এখনো মার্কেট ধরে রেখেছে।
আচ্ছা তাহলে ব্যাটারি হেলথ কেমন থাকবে বলেন?
ব্যাটারি হেলথ দেখেন, আপনি নিজেই দেখান, এইটি সিক্স ব্যাটারি ভাই যেমন চান এমনই দেওয়া যাবে।
এইটটি সিক্স, এ ব্যাটারি হেলথ কমছে তো,
ব্যাটারি হেলথ দেখাচ্ছি আমি, ব্যাটারি দেখাচ্ছি, নাইনটি আপও আছে, বক্স নেই, বক্সও প্রোডাক্ট আছে, বক্সও প্রোডাক্ট আছে।
বেশি বেশি দিয়ে না কিন্তু। এল এল ইউএস এর প্রোডাক্ট নাইনটি নাইনটি টু, শুধু বক্স নাই,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বাড়ায় দিন না কিন্তু আজকে, ঠিক আছে? ওকে, টুয়েলভ প্রো ম্যাক্স আছে?
এরপরে যাবো হচ্ছে আমরা টুয়েলভ প্রো ম্যাক্স আছে, টুয়েলভ প্রো ম্যাক্স বক্সও আছে।
আচ্ছা উইদাউট বক্সে আগে শেষ করে।
আচ্ছা উইদাউট বক্সে আমরা শেষ করি। আবার ছোট X S X R X R sixty four G B হচ্ছে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
আচ্ছা তারপরে XS XR XR হুম চব্বিশ হাজার টাকা।
একশো আঠাশ জিবি হচ্ছে উনত্রিশ হাজার।
তারপরে এসে আপনার দামাদামি করলে হয়ে যাবে, ঠিক আছে?
এরপর হচ্ছে এক্সএস, এক্সএস এক্সএস এমন একটা প্রাইস দিচ্ছি আঠাশ হাজার পাঁচশোতে গ্লাস কভার চার্জার এক্সএস, আঠাশ হাজার পাঁচশোতে glass cover charger free পাবে, আঠাশ হাজার পাঁচশো, কোনো দামাদামি হবে না, ফিক্সড price.
হ্যাঁ এক্সএস আঠাশ হাজার আঠাশ হাজার পাঁচশোতে glass charger free থাকবে, বলেন কি? Eighty nine battery health একদম জিরো থাকবে।
একদম অথেন্টিক, হিউজ কালেকশন আছে এক্সএস এর।
আচ্ছা লাইটের কারণে ডিসপ্লে এমন করেন কেন? আচ্ছা ডিসপ্লে কিন্তু প্রবলেম নাই, ঠিক আছে? আমার ক্যামেরাতে একটু প্রবলেম হতে পারে, না আমার ক্যামেরাতে একটু ফাল পারতেছে আর কি।
আপনি এই যে এদিকে দেখেন, ক্যামেরাতে দেখান।
হুম
আর চৌষট্টি জিবি ছাব্বিশ হাজার টাকা। এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে পঁয়ত্রিশ হাজার, আর হচ্ছে বইয়া সিক্সটি ফোর জিবি হচ্ছে বত্রিশ করে XS Max।
আচ্ছা Eighty three battery health, মানে যা থাকবে সব জিরো, মানে আমরা এখানে এক কথায়
এটি একদম জেনুইন ভাই, আমার কাছে সব জেনুইন পাবেন। আপনি যেমন চান এমন, আপনি যদি নাইনটি আপ চান আমি নাইনটি আপ দিতে পারবো, কিন্তু অথেন্টিকের গ্যারান্টি দিতে পারবো না।
এটা সবসময় বলেন।
সেটা সেটাই।
আর নাইনটি আপ কি এখন পাওয়া সম্ভব নাকি?
ও আছে তো বহুতই আছে, অ্যাভেলেবেল আছে মার্কেটের মধ্যে, কিন্তু এটা অথেন্টিকটা বুস্ট করা প্রোডাক্ট, বুঝতে হবে।
বুস্টিং বুস্টিং
আপনি সাত বছর আগের ফোন যদি নাইনটি আপ চান বুঝতেই হবে এটা কেমন হবে।
হুম অবশ্যই। তারপর
আচ্ছা এরপর যাবো হচ্ছে আমরা ইলেভেনে, ইলেভেনে একশো আঠাশ জিবি, ইলেভেনে একশো আঠাশ জিবি দিচ্ছি হচ্ছে পঁয়ত্রিশ করে, পঁয়ত্রিশ হাজার একশো আঠাশ জিবি ইলেভেন পঁয়ত্রিশ করে, নাইনটি আপ ব্যাটারি থাকবে, নাইনটি আপ থাকবে।
পঁয়ত্রিশ করে। আচ্ছা একশো আঠাশ জিবি পঁয়ত্রিশ হাজার টাকা। আর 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 একষট্টি
চৌষট্টি জিবি দিব হচ্ছে বত্রিশ করে, বত্রিশ হাজারে চৌষট্টি জিবি, বত্রিশ হাজারে চৌষট্টি জিবি ইলেভেন, আইফোন ইলেভেন ইলেভেন।
বত্রিশ বত্রিশ হাজার টাকায়, বলেন কি? বত্রিশ হাজার টাকায় ইলেভেন।
এরপর হচ্ছে ইলেভেন প্রো, হ্যাঁ অবশ্যই কমতেছে।
তারপরে আস্তে আস্তে কিন্তু প্রাইস কমতেছে, ঠিক আছে?
এরপর ইলেভেন প্রো,
হুম কদিন পরে একবারে পঁচিশে নেমে যাবে, লাখ টাকার ফোন দেবে আর মনে করেন যে লাখ টাকা দিয়ে কিনা লাগবে না, ঠিক আছে?
আচ্ছা এরপর হচ্ছে eleven pro, eleven pro sixty four G B দিচ্ছি অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো, sixty four G B eleven pro.
আচ্ছা অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো। Eleven Pro, ইলেভেন প্রো বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় Sixty four GB, আর
আর দুইশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি হচ্ছে পাঁচশো, sixty four GB. আর দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার, দুইশো ছাপ্পান্ন জিবি ইলেভেন প্রো পঁয়তাল্লিশ হাজার, হিউজ কালেকশন আছে।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা আপনারা এখনই দ্রুত কমেন্ট করে দেন যে বেশি না কম, ঠিক আছে?
কমই দিয়েছি, অথেন্টিক মাল কমই দিয়েছি, সিক্সটি ফোর জিবি অনলি বিয়াল্লিশ, হ্যাঁ লাগতেই পারে।
না অনেকের কাছে বেশি লাগতে পারে না।
আর অ্যাপেল কিন্তু, অ্যাপেল কিন্তু অবশ্যই আপনি কমেও পাবেন।
হুম কন্ডিশন অনুযায়ী কিন্তু প্রাইস হয়, এটা কিন্তু আবার বলতেছি, আপনারা ওই শুধু শুধু মেসেজ দিয়ে আমাকে লাভ নেই, আর আপনাকেও মেসেজ দিয়ে লাভ নেই, মানে কন্ডিশন এসে চেক করে এখানে বসে তারপরে চেক করে নিতে হবে।
আমি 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 অবশ্যই বলবো
আর যারা কুরিয়ারে নেবেন তাদের কিন্তু ভাই তারা কিভাবে নিতে পারবে? তারা তো বিশ্বাসটা পাইতে হবে, তারা তো কন্ডিশন দেখতেছে না, কিভাবে দেখাবেন?
তারা নেব ওই যে বিশ্বাস, তারা ওই যে আমার মতে যারা কুরিয়ারে নিচ্ছেন আপনারা যেখান থেকেই নেন বিশ্বাস করতেই হবে, আমার কাছ থেকে নেন যেখান থেকে নেন।
হুম
আর একবার যদি বিশ্বাস করে নিয়ে কথায় কাজে মিল পান, নেক্সট টাইম থেকে আপনি আমার কাছেই আসবেন অবশ্যই।
অবশ্যই আপনাকেই খুঁজবে, ঠিক আছে?
আমি আমি ওইটাই মানি।
বাইরে কি ফিফটিন প্রো ম্যাক্স নিতে আসছে নাকি?
ফিফটিন প্রো ম্যাক্স নিতে আসছে ভাইরা, এটা দিয়ে দিব ভাইদেরকে, একটু গেলে ভিডিওটা করে দিয়ে দিচ্ছি ভাইকে।
দিয়ে দেন, ওইটা দিয়ে দেন, দিয়ে দেন। আচ্ছা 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 তো নাইনটি ওয়ান প্রাইস কত?
সিক্সটি ফোর জিবি বিয়াল্লিশ হাজার টাকা, আর হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার টাকা eleven pro.
ওকে তারপর eleven pro max
Eleven pro max ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি পঞ্চাশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি আর সিক্সটি পঞ্চাশ হাজার without box, eleven pro max without without box without box.
পঞ্চাশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি পঞ্চাশ হাজার টাকা eleven Pro Max. আচ্ছা, without box
আর sixty four G B sixty four G B রাখছি হচ্ছে অনলি অনলি বক্স ছাড়া ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা eleven pro max box sixty four G B box ছাড়া অথেন্টিক থাকবে।
ছিচল্লিশ হাজার, বলেন কি ছিচল্লিশ হাজার টাকায় eleven pro max, মানে একবারে অথেন্টিক থাকবে। আজ দাঁড়ান ভাই, ব্যাটারি হেলথ কত বলেন?
দেখেন আপনি নিজেই দেন না।
নাইনটি ওয়ান ম্যাচে বুস্ট করা থাকবে না এক মাসের, মানে এক মাসের মধ্যে কমে গেলে ফোন আরেকটা এনে দিবে, এল এল ইউএস এর প্রোডাক্ট।
হ্যাঁ, এক মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি, এক মাসে কমে গেলে ফোন ফেরত দিয়ে আরেকটা নিয়ে যাবে, আরেকটা নিয়ে দেবে। হ্যাঁ, এটা আননোন পার্ট, আরও আছে তো, আননোন পার্ট ছাড়া তো আরও আছে, ওইগুলো দিব।
আচ্ছা, আননোন পার্ট কিন্তু এটা, তাহলে কত? আননোন পার্ট তাহলে ডিসপ্লে চেঞ্জ
আননোন পার্ট, এটা কি ডিসপ্লে আননোন পার্ট না ব্যাটারি আননোন পার্ট?
দেখেন, ডিসপ্লে আননোন পার্ট
ও এটা ডিসপ্লে আননোন পার্ট, এটা অনলি এটা only thirty five thousand, thirty five পঁয়ত্রিশ হাজার টাকা eleven pro max display unknown part পাচ্ছে।
thirty five, মানে পঁয়ত্রিশ হাজার টাকায় ইলেভেন প্রো ম্যাক্স পাচ্ছেন। আমি তো ওই যে বলি না যে ব্যাটারি চেঞ্জ কমের মধ্যেও পাবেন আপনারা, ঠিক আছে?
অবশ্যই কমের মধ্যেও পাবেন আপনি।
ওই ভাই ডিসপ্লের দামই তো আপনার তিরিশ হাজার টাকা।
না এখন কমছে তো, এখন কমছে ডিসপ্লে প্রাইস।
হ্যাঁ কত বলেন?
না ভাই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা না তিরিশ কেমনে, পাঁচ হাজার টাকা লাভ, বত্রিশ হাজার, একটা ফোনকে পাঁচ হাজার লাভ করা সম্ভব?
পঁয়ত্রিশ না, আমার জন্য তিরিশ, বত্রিশ, বত্রিশ, তেত্রিশ যান, আরো বেশি কমাইলাম না,
আপনার লাগে এক হাজার টাকা সম্মান করে দিলাম, চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার।
চৌত্রিশ,
এরপর দেখবো হচ্ছে আমরা থার্টিন, থার্টিন বক্স ছাড়াও আছে, বক্সও আছে, U S A product authentic eighty five, এটা দিচ্ছি অনলি একান্ন হাজারতে, একান্ন হাজারে থার্টিন, থার্টিন থার্টিন একান্ন হাজারে থার্টিন এইটটি ফাইভ একদম genuine U S A variant, ব্যাটারি এইটটি ফাইভ আছে, একদম অথেন্টিক জেনুইন।
থার্টিন, একান্ন হাজার টাকা, একান্ন হাজার থার্টিন, একান্ন হাজার টাকা থার্টিন। আচ্ছা, without box, battery কেমন থাকবে? এইটটি ফাইভ,
তার হচ্ছে thirteen pro, thirteen pro একশো আঠাশও আছে, দুশো ছাপ্পান্ন আছে, একশো আঠাশ দিচ্ছে হচ্ছে সিক্সটি এইট, আর দুশো ছাপ্পান্ন জিবি সত্তর হাজার, সত্তর হাজার।
thirteen pro, হুম, সত্তর হাজার টাকা, একশো একশো আঠাশ জিবি সিক্সটি ফাইভ যান, sixty five, sixty sixty six, sixty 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 যান, আজকে সিক্সটি সিক্সটি যান, সিক্সটি সেভেন, তারপরে সাতষট্টি হাজার টাকায় থার্টিন প্রো আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, একশো আঠাশ জিবি, হুম, eighty eight, no boost, একদম যা থাকবে জেনুইন, ঠিক আছে?
আর ব্যাটারি হেলথটা দেখেন সিক্স six sixty five কেমন সম্ভব, সিক্সটি ফাইভ কিন্তু sixty seven যান, সিক্সটি এইট বলেছি না, sixty seven sixty seven sixty seven দাদা, সিক্সটি সিক্সও হয় না, সিক্সটি সেভেন। থার্টিন প্রো একশো আঠাশ জিবি। আর আর আপনি ব্যাটারি হেলথটা দেখেন, no boost, no boost, একদম জেনুইন, একদম জেনুইন।
আমার কথা হচ্ছে কি ভাই, আপনার শপে আসেন, দেখে শুনে সারাদিন বসে যাচাই বাছাই করে নেবেন।
যাচাই বাছাই করে নেন অবশ্যই, যাচাই বাছাই অবশ্যই।
এই যে ওনার যে শপে আসছে অবশ্যই যাচাই বাছাই করে নেবে, যাচাই বাছাই ছাড়া কিন্তু নেবে না।
বাইরা ঘুরে, বাইরা ঘুরেও আসছে, দেখেও আসছে।
হ্যাঁ, অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আমার কথা হচ্ছে যেখান থেকে নেন একবারে অথেন্টিক বিষয়টা যাচাই বাছাই করে নেবেন।
আমি আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে thirteen pro max, thirteen pro max without box.
হুম, কারণ ভাই ডিসপ্লে চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ থাকলে আপনারা ধরতে পারবেন না কিন্তু।
না না এমন আমি আপনাকে আমি আপনাকে বলাই, ফোন অবশ্যই কন্ডিশনের উপর ডিপেন্ড করে। এই যে দেখেন, এটা একটু ডেন্ট আছে, এটা কিন্তু থার্টিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি এল এল এর প্রোডাক্ট, ইউএসএ ভেরিয়েন্ট, ব্যাটারি হেলথ আপনি দেখেন ninety two, কিন্তু সে কোনো কিছু ইউজ করে নাই।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি, আচ্ছা হ্যাঁ, ninety two, ninety two,
এটার প্রাইস দিচ্ছি অনলি অনলি সত্তর হাজার, দুশো ছাপ্পান্ন GB, চ্যালেঞ্জ প্রাইস সম্ভব, খালি খোলা হয় নাই, যেভাবে সেভাবে চেক করে নেবে, খালি ডেন্ট আছে, দাগ আছে,
সত্তর হাজার টাকায় thirteen pro max সত্তর হাজার টাকায়। আচ্ছা, শুধু এই এখানে কিন্তু খোলা হয় না, কিন্তু শুধু এখানে ড্রেন্ড আছে। মানে আমার ভিডিওতে আপনারা সব পাবেন, এক কথায় খোলা টোলা যাই হোক, ঠিক আছে, সব সব পাবেন আমার ভিডিও থেকে, সব বলে দিতে হবে।
যা যেটা যে অবস্থায় অবস্থায় বলে দিব, অবশ্যই বলে দিব। হ্যাঁ, আমার কাছে আরেকটা ফিফটিন আছে, use device fifteen, ninety eight battery, ninety eight battery charging time আমি দেখাই দিচ্ছি, এটার দুশো তিনবার চার্জিং টাইম।
হুম, fifteen, এটা কত? ফিফটিন, দুইশো তিনবার চার্জ।
হ্যাঁ ফিফটিন, এটা রাখছি only seventy nine thousand, seventy nine, উনাশি হাজার টাকা ফিফটিন।
আচ্ছা, একদম ফিফটিন, এই যে দেখা যাচ্ছে only seventy nine, উনআশি হাজার টাকা, ওকে, এবার বক্স চলে যাই।
এবার আমরা এবার বক্স যাবো। বক্স ইলেভেন আছে আমাদের কাছে, sixty four GB.
হুম, average Price কেমন ইলেভেন আসলে?
এভারেজ হচ্ছে সিক্সটি ফোর জিবি নিলে চৌত্রিশ হাজার টাকা বক্স সহ, আর একশো আঠাশ জিবি নিলে thirty seven thousand box সহ।
thirty seven থাউজেন্ড। আচ্ছা, তারপর হুম
এরপর টুয়েলভ প্রো ম্যাক্স বক্স আছে, টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি বক্স সহ অনলি তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা twelve pro max বক্স সহ।
twelve pro max একশো আঠাশ জিবি এইটটি এইট ব্যাটারি।
আগের ভিডিওতে তেষট্টি ছিল, এখন কমা দেন।
ওইটা তো বক্স ছাড়া তেষট্টি ছিল ম্যান, এটা বক্স বক্স ছাড়া তেষট্টি না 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 বক্স সহ পঁয়ষট্টি দিছিলাম গত ভিডিওতে, এবার বক্স ছাড়াই সহ দিচ্ছি তেষট্টি।
হ্যাঁ ভাই, এইটাই তো মনে দিছিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর twelve, হুম
Twelve sixty four G B, sixty four G B box box ছাড়া দিয়েছি চল্লিশ, বক্স সহ বিয়াল্লিশ, বিয়াল্লিশ একদম বক্স টুয়েলভ।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার টাকা বক্স টুয়েলভ। আচ্ছা, তারপরে টুয়েলভ প্রো আমরা দেখতে পাচ্ছি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা কত?
টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন, দুশো ছাপ্পান্ন জিবি, এটা রাখছি অনলি অনলি পঞ্চান্ন হাজার।
হুম, আচ্ছা, ব্যাটারি হেলথগুলো কত? ব্যাটারি হেলথ বললেন না তো ভাই, খালি তো বলতেছেন, ঠিক আছে।
Eighty eight eighty eight eighty eight eighty eight eighty না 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 টুয়েলভ প্রো ম্যাক্স কি আজকের ফোন?
এইট এইটার ব্যাটারি হেলথ কম, এইটার ব্যাটারি হেলথ কম, তো প্রাইস হিসেবে তো আরো কমবে। এটা কত ব্যাটারি হেলথ?
এটা হচ্ছে নব্বই, টুয়েলভ উইথ বক্স বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
নব্বই, বিয়াল্লিশ হাজার টাকা। আর জেড পি এ টুয়েলভ প্রো এটা কত?
জেড পি এ টুয়েলভ প্রো এটা পঞ্চান্ন হাজার টাকা।
আশি ব্যাটারি হেলথ, মানে যা থাকবে জেনুইন।
এটা হ্যাঁ জেনুইন, যা আছে জেনুইন, জেনুইন অবশ্যই, যে বুঝে সে ওর কমটাই নিবে অবশ্যই।
আমার কথা ঠিক, আপনি জেনুইনটা খুঁজবেন, ঠিক আছে? প্রাইস কম থাক, প্রাইস একটু ইয়ে কম থাক, সমস্যা নাই, কিন্তু জেনুইনটা খুঁজবেন।
হ্যাঁ, এরপর হচ্ছে আইফোন এক্স, এটা বলেছি পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার দুশো ছাপ্পান্ন GB with box.
এটা এটা কত বললেন? পঞ্চান্ন হাজার টাকা। Eighty battery বেশি হয়ে যায় না?
আচ্ছা ব্যাটারি হেলথ, ব্যাটারি হেলথ আরো আমার কাছে আরো মাল ঢুকবে, ব্যাটারি হেলথ আরো বেশিও থাকবে, এইটি ফাইভ থেকে নাইনটির মধ্যে থাকবে।
আচ্ছা, তারপরে এক্সএস ম্যাক্স, এক্সএস কত?
এক্সএস, এইটা হচ্ছে এক্স, এক্স বক্স সহ unknown part, display unknown part, এটা অনলি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা, তারপরে এখানে থার্টিন দেখতে পাচ্ছি আমরা,
এটা হচ্ছে থার্টিন, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এটার ওয়ারেন্টি আছে, এটা ওয়ারেন্টি আছে, এটা ওয়ারেন্টি সহ প্রোডাক্ট।
এটার এটা ওয়ারেন্টি সহ আর কি। বক্সটা হাতে নেন, ভিউয়ার্সরা বুঝতে পারবে। হুম, এটা কত?
এটা রাখছি অনলি ফোরটিন, আমি তো ফোরটিনই বলছি, এটা ফোরটিন, ফোরটিন, এটা এটা অনলি বাই সাতাত্তর বার চার্জিং টাইম, সাতাত্তর বার চার্জিং টাইম।
আচ্ছা, এটা ফোরটিন তো ভাই। হ্যাঁ ফোরটিন। আচ্ছা, কত? সাতাত্তর বার charging time, ninety nine battery health, কত?
এটা হচ্ছে, হ্যাঁ এটা রাখবো হচ্ছে অনলি অনলি একাত্তর হাজার টাকা, একাত্তর হাজার টাকা।
একাত্তর হাজার টাকা। বেশি বলতেছে না কম বলতেছে বুঝতেছে না। তারপর
নাইনটি নাইন এক ওয়ারেন্টিওয়ালা প্রোডাক্ট না এটা। আচ্ছা যান সত্তর করে দিয়েছি, ফোরটিন সত্তর, নাইনটি নাইন সত্তর করে দিয়েছি।
হ্যাঁ জানি না তো প্রাইস, মানে প্রাইস জানি না তো, এই কারণে মানে বলতে পারতেছি না, ঠিক আছে।
থার্টিন, থার্টিন বক্স সহ, থার্টিন বক্স সহ ছাপ্পান্ন হাজার টাকা, থার্টিন বক্স সহ থার্টিন।
আচ্ছা, এটা কত? ছাপ্পান্ন হাজার টাকা বক্স সহ। ব্যাটারি হেলথ কেমন তাহলে?
ব্যাটারিটা দেখাচ্ছি, নাইনটি, এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, থার্টিন বক্স সহ, এটা কিন্তু ছাপ্পান্ন হাজার টাকা, এটা ইউএসএ প্রোডাক্ট একটা, ইউএসএ ভেরিয়েন্ট।
নাইনটি টু, এটা কত? ছাপ্পান্ন হাজার টাকা বক্স সহ ছাপ্পান্ন হাজার টাকায়। আচ্ছা, ইউএসএ প্রোডাক্ট। আচ্ছা, তারপর থার্টিন প্রো max আমরা চলে যাই।
তারপর যে thirteen pro max, thirteen pro max, thirteen pro max box সহ দুইশো ছাপ্পান্ন জিবির একটা ডিভাইস, বক্স সহ দুইশো ছাপ্পান্ন জিবি একটা ডিভাইস, ইউএসএ প্রোডাক্ট।
হ্যাঁ, এটা কত? এল এল ইউএসএ প্রোডাক্ট দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, ব্যাটারি কেমন?
এটা এটা রাখছি অনলি বক্স সহ রাখছি এইটি এইটটি সেভেন, অথেন্টিক, একদম অথেন্টিক।
আচ্ছা, বক্স এইটি এইটি সেভেন কত দিবেন বলেন? এবার দূরে আরাম কোন কোন দূর ভাই, আরে eighty eighty one battery health ভাই।
এটা দিচ্ছি একাত্তর হাজারে, দুশো ছাপ্পান্ন GB box. এটা কি এইটটি ওয়ান, এইটটি সেভেন ভাই,
আচ্ছা, এইটটি সেভেন, এইটটি সেভেন আছে, এইটটি সেভেন ব্যাটারি হেলথ কত বলেন?
এইটটি সেভেন, দুশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স, একাত্তর হাজার টাকা, একাত্তর হাজার টাকা, একাত্তর, থার্টিন প্রো ম্যাক্স।
একাত্তর হাজার টাকা বক্স একাত্তর হাজার টাকায় থার্টিন প্রো ম্যাক্স আপনারা পেয়ে যাচ্ছেন। আর আপনারা আর একটু দামাদামি করলে হয়ে যাবে।
এরপর হচ্ছে হচ্ছে থার্টিন প্রো ম্যাক্সের, এটা হচ্ছে স্পেশাল এডিশন, থার্টিন প্রো ম্যাক্সের অ্যালপেন গ্রিন, এটা ছিয়াশি ব্যাটারি হেলথ আছে, একশো আঠাশ জিবি, এটা রাখবো তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস।
গ্রিন কালার। আচ্ছা, এটা কত? তিয়াত্তর হাজার টাকা।
এটা কমানো কোনোভাবেই পসিবল না।
ফার্স্টে সত্তর আইসা পড়ছিল, ঠিক আছে, ওইটাই ঠিক আছিল।
না না না, এটা ভুলে ভুলে ওইটা বলতে বলতে ভুলে ফেলাচ্ছি।
এইটটি সিক্স এইটটি সিক্স তিয়াত্তর হাজার টাকা।
হ্যাঁ তিয়াত্তর হাজার টাকা এটা। হ্যাঁ fixed.
আচ্ছা, তারপর Thirteen pro max আরেকটা আছে
Thirteen pro max Sierra blue আরেকটা আছে, এটাও একশো আঠাশ জিবি, এটা এইটটি সেভেন আছে, এটা seventy four thousand, seventy four thousand.
seventy four thousand. তারপরে এটা কি fourteen pro?
Fourteen pro, fourteen pro কিন্তু মার্কেটে এত সচরাচর পাওয়া যাচ্ছে না।
fourteen pro কত? এটা ইউএসএ ভেরিয়েন্ট নাকি Singapore variant?
এটা Singapore, Singapore variant ninety one battery, একশো আঠাশ জিবি, এটা রাখছি তিরানব্বই হাজার টাকা উইথ বক্স, তিরানব্বই হাজার টাকা, তিরানব্বই হাজার টাকা।
কত? নাইনটি ওয়ান কত? কত? নাইনটি ওয়ান তিরানব্বই, তিরানব্বই হাজার টাকা। নব্বই নব্বই আচ্ছা, ফোরটিন প্রো ম্যাক্স।
না নব্বই বিরানব্বই কি নাই, বক্স সহ ইউএসএ ভেরিয়েন্ট। এটা ব্যাটারি হেলথ হচ্ছে eighty seven maybe, eighty seven বা এইট সরি এইটটি নাইন।
আচ্ছা, এটা কত? হুম,
এটার ব্যাটারি ব্যাটারি হেলথ হচ্ছে এইটটি নাইন।
এইটটি নাইন কত?
এটা এটা রাখছি অনলি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা।
ফোরটিন প্রো ম্যাক্স পঁচানব্বই হাজার, fourteen Pro max পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা ফোরটিন pro max. আচ্ছা, কত জিবি?
একশো আঠাশ, একশো আঠাশ ইউএসএ ভেরিয়েন্ট।
একশো আঠাইশ, এইটটি নাইন। সে শুধু ব্যাটারি হেলথটা কম আর কি।
হ্যাঁ ইউএসএ ভেরিয়েন্ট, এটা তো এমনিতেই কম দিছি পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার ফোরটিন প্রো ম্যাক্স।
ইউএসএ ইউএসএ ভাই, তাহলে তারও কমবে, আরো পঁচানব্বই হাজার টাকা। নব্বই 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 দেন ভাই আজকে দেন।
নব্বই পসিবল না। আরও আচ্ছা আরও এক হাজার ডিসকাউন্ট দিয়ে চৌরানব্বই করে দিলাম।
তিরানব্বই, এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার আর পাঁচশো আমার থেকে দেন, ঠিক আছে?
আচ্ছা যান তিরানব্বই হাজার পাঁচশো করে দিলাম, যান তিরানব্বই, তিরানব্বই পাঁচ।
দেখছেন আইসা আরো দামাদামি করলে হয়ে যাবে। আচ্ছা, তারপরে ফিফটিন ফিফটিন একটু পরে যাই।
আচ্ছা ইলেভেন প্রো ম্যাক্স বক্স সহ, বক্স সহ দুশো এভারেজ প্রাইস বক্স সহ হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি বাউন্ন করে, আর বক্স ছাড়া কিন্তু পঞ্চাশ দিয়েছি আমরা প্রাইস।
তারপর ইলেভেন প্রো ম্যাক্স বক্স কত? এভারেজ প্রাইস কেমন এগুলো? হুম, আচ্ছা,
আর চৌষট্টি জিবি হচ্ছে বক্স সহ আটচল্লিশ করে, আটচল্লিশ করে বক্স সহ আটচল্লিশ করে।
আটচল্লিশ করে, চৌষট্টি জিবি বক্স তো। আচ্ছা আচ্ছা, তারপরে ফিফটিন প্রো, হ্যাঁ বক্সটা হাতে নেন, বক্সটা হাতে নেন।
ফিফটিন প্রো,
ফিফটিন প্রো
ফিফটিন প্রো একশো আঠাশ জিবি নাইনটি নাইন ব্যাটারি, এটা রাখছি এক লক্ষ ছয় হাজার টাকা, এক লক্ষ ছয় হাজার টাকা ইউএসএ ভেরিয়েন্ট, এক লক্ষ fifteen pro, fifteen pro natural titanium আবার, এটা একশো আঠাশ, একশো আঠাশ।
এক লক্ষ ছয় হাজার টাকা, এক লক্ষ এক লক্ষ ছয় হাজার টাকায় fifteen pro. আচ্ছা, ন্যাচারাল টাইটেনিয়াম তো কত জিবি? একশো আঠাশ জিবি, ইউএসএ ভেরিয়েন্ট।
আজকের প্রাইস হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, আজকের প্রাইস এক লাখ আঠারো, এক লাখ আঠারো, কত?
হ্যাঁ রে ভাই, ইউএসএ ভেরিয়েন্ট নতুনই তো এখন। হ্যাঁ নতুন।
এক লাখ আঠারো, নতুন এক লাখ আঠারো আজকে।
হ্যাঁ রে ভাই, এক লাখ তেরো, হ্যাঁ এক লাখ তেরো চোদ্দ হবে নতুন।
হ্যাঁ এক লাখ আঠারো, এক লাখ তেরো মানে না ভাই আপনি জানেন না, আন্তাজে আমার ফাপড় দিতেছেন ভাই, আমি তো মাঝে মাঝে আপনার ফাপড়ে পড়ে যাই, আপনি যে ফাপড় দেন মাঝে তো একশো আঠাশ জিবি ভাই।
কত জিবি? একশো আঠাশ জিবি ভাই, এক লাখ চোদ্দ। আপনি খোঁজ দিয়ে দেখেন, আরো কমবে।
আচ্ছা ঠিক আছে, খোঁজ নিব না। না কম, আচ্ছা আসেন পরে দেখেন, দেখে যদি ভালো লাগে মনে হয় যে না ঠিক আছে দেন আমার কাছ থেকে নেন, প্যারা নেই, যাচাই অবশ্যই যাচাই বাছাই করবে অবশ্যই, প্যারা নাই, প্যারা নাই, কোনো প্যারা নাই।
আচ্ছা, আপনি যাচাই বাছাই করে আসবেন। আর বিএসএ কিন্তু কমেন্ট করবে বেশি হলে, ঠিক আছে? বেশি হলে কমেন্ট করবেন আপনারা।
মাল যদি অথেন্টিক হয় ভালো হয় অবশ্যই আমার কাছেই আসতে বাধ্য থাকবে।
ওকে, তারপরে এই fifteen pro max কত?
fifteen pro max এটা অনলি পঁয়তাল্লিশ বার চার্জিং টাইম, দুশো ছাপ্পান্ন G B Singapore variant, natural titanium with box, তেতাল্লিশ বার চার্জিং টাইম।
পঁয়তাল্লিশ বার, পঁয়তাল্লিশ বার চার্জিং টাইম না? আচ্ছা, এই যে তেতাল্লিশ বার চার্জিং টাইম কত?
এটা এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ যান দুই হাজার কমাই দিলাম, এক লাখ তেত্রিশ, এক লাখ তেত্রিশ, হ্যাঁ ফিক্সড প্রাইস, এটা শুধু আপনার জন্য।
এক লক্ষ হ্যাঁ এক লাখ তিরিশ। আচ্ছা, ন্যাচারাল টাইটানিয়াম আমার জন্য বেশি আর কি।
ন্যাচারাল টাইটানিয়াম পঁয়তাল্লিশ বার চার্জিং টাইম, হ্যাঁ হ্যাঁ আপনার জন্য কম।
হ্যাঁ, ভিউয়ার্সরা আসলে কমায়, দামাদামি যখন করবে, দামাদামি যখন করবে তখন আবার কম না?
না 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 ভাই, এটা শুধু আপনার জন্য, এই প্রাইসটা শুধু আপনার জন্য দিয়েছি। বুঝেন না, সাথে সেলিব্রিটি নিয়ে দাঁড়ায় আছি, বুঝেন না, বুঝতে হবে তো, টিকটক সেলিব্রিটি, এটা আমাদের ফেমাস সেলিব্রিটি।
আচ্ছা, সেলিব্রিটি, টিকটক সেলিব্রিটি। আচ্ছা,
তারপর আমরা চলে যাবো হচ্ছে স্যামসাং এ।
হ্যাঁ, স্যামসাং
হ্যাঁ আমাদের অ্যাপেলের কালেকশন শেষ। অফিসিয়াল ফোন ফোর ফোর ভাইয়া, দুই লক্ষ টাকার ফোন মাত্র বাহাত্তর হাজারে পাচ্ছেন, তিয়াত্তর হাজারে পাচ্ছেন, তিয়াত্তর হাজারে পাচ্ছেন ফোর ফোর, দুই লক্ষ টাকার ফোন, অফিসিয়াল ফোন বারো দুশো ছাপ্পান্ন, হ্যাঁ অনেক, দুই লক্ষের উপরে এক্স্যাক্টলি।
ফুল ফোর তিয়াত্তর হাজার টাকা, দুই লক্ষ টাকার ফোন। আচ্ছা আচ্ছা, অফিসিয়াল অফিসিয়াল প্রাইস কিন্তু অনেক। আসলে স্যামসাং অফিসিয়াল এত নেওয়া সম্ভব না, এই কারণে আনঅফিসিয়াল লাগে সবাই।
এরপরে হচ্ছে জেড ফ্লিপ থ্রি, ফ্লিপ থ্রি আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন অনলি একত্রিশ হাজার।
ফ্লিপ আরেকটা ভাঙ্গা ফোন দেখি, বাগদা ফোন দেন। হুম, ফ্লিপ থ্রি কত? একত্রিশ হাজার।
আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন flip three with box একত্রিশ হাজার।
একত্রিশ হাজার টাকায় flip three with box. আচ্ছা, তারপর এস টোয়েন্টি টু আলট্রা এটা কত?
এস টোয়েন্টি টু আলট্রা বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যালি ডুয়েল সিম, কিডনি বেতন লাগবো ভাই।
হুম, কত কত? পঞ্চাশ, পঞ্চাশ না, কত কত কত?
এটার প্রাইস দিব অনলি অনলি উনষাট হাজার টাকা।
উনষাট হাজার টাকা। ধর ভাই, ফোর আলট্রা আয় পড়ছে না, আরে কমান, উনষাট না, আরে কমবে।
আর কমানো কোনোভাবেই পসিবল না, কোনোভাবেই না, কোনোভাবেই পসিবল না।
উনষাট, আর এক হাজার তো কমাইবেন, এক হাজার।
এরপরে যে আরেকটা আছে আট একশো আঠাশ, S twenty two, S twenty two আট একশো আঠাশ, এটা ছিল বারো দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে হ্যাঁ, আর এটা আট একশো আঠাশ, এটা অনলি সাতান্ন হাজার, সাতান্ন হাজার টাকা।
এটা কত? এস twenty three. আচ্ছা, একশো টাকা। ও আচ্ছা, এটা বারো দুইশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, এটা কত? অনলি সাতান্ন হাজার টাকা, তাও তো কমাইলো না। আচ্ছা যাই হোক, এই ছিল আজকের এই কালেকশন নাকি?
অবশ্যই
ওকে, আপনার প্রাইস বেশি হলে বেশি করবেন, কমেন্ট করবেন, আর কম হলে কম।
আমি বলবো আগে আসেন দেখেন, যদি ভালো লাগে অবশ্যই কন্ডিশনের উপর ফোনের প্রাইসটা ডিপেন্ড করে।
অবশ্যই কন্ডিশন উপরে। আচ্ছা, এটা এটা দিয়ে দেন, ওখানে রয়েছে কাস্টমার বসে রয়েছে। বাইরে কোথা থেকে আসছে?
ও বাইরে আসছে নরসিংদী থেকে, নরসিংদী থেকে আসছে, ফোন নিতে আসছে, ব্লগ ভিডিও দেখে।
নরসিংদী থেকে, মানে ফোন নিতে আসে না, ব্লগ দিয়ে আসে নাকি? আচ্ছা ভাই, এক্সচেঞ্জটা এক্সচেঞ্জটা কীভাবে করতে হবে?
এক্সচেঞ্জ করতে হলে যেমন ভাইয়া ফোনটা নিয়ে আসছে, ভাইয়ার ফোরটিন প্রো ম্যাক্স এক্সচেঞ্জ করে এখন ভাইয়া ফিফটিন প্রো ম্যাক্সটা নিচ্ছে,
আচ্ছা, ফোরটিন প্রো ম্যাক্স এক্সচেঞ্জ করে ফিফটিন প্রো ম্যাক্সটা নিবে।
ফিফটিন প্রো ম্যাক্স নিচ্ছে আমাদের কাছ থেকে। হ্যাঁ
আচ্ছা, ফোরটিন প্রো ম্যাক্স ফিফটিন একই তো, এক্সচেঞ্জ করা দরকার কি?
একই না, কিন্তু আপডেট তো, আপডেট ফোনটা আপডেট করছে ভাই,
আচ্ছা, আপডেট করতে যাচ্ছে আর কি। যাই হোক, এক্সচেঞ্জের প্রাইস কেমন দিল? ভালো, এটা কিন্তু বেশি বেশি দেয় না, বেশি বেশি দেয়।
ভালো প্রাইস দিচ্ছে কিন্তু মানতে হবে ভাই। কিন্তু সকালবেলা আসছে, সকালবেলা আসছে আইসা আমি বলছি আমি যে প্রাইসটা দিচ্ছি আপনি একটু যাচাই বাছাই করে দেখেন, যদি মনে হয় আমারটা বেস্ট প্রাইস তো আমার কাছে আসেন।
আচ্ছা, তো এরকম আপনার এক্সচেঞ্জ করতে হলে শপেই আসতে হবে কিন্তু, সব ছাড়া কিন্তু আপনাদের কি এক্সচেঞ্জ দিবে না, ঠিক আছে?
অবশ্যই জি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি অবশ্যই।
আপনার ফোনটা দেখে তারপরে তো প্রাইস দিবে। আর সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি টেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি ঢাকার বাইরে, আর ঢাকার ভিতর সেভেন ডেজ, আর two years free service warranty.
আর কুরিয়ার তো বলেই দিলাম।
কুরিয়ার তো বলেই দিলাম। এক্স্যাক্টলি।
ওকে, তো এই ছিল আজকের এই ভিডিও। তো রতন ভাই, আমার ভিউয়ার্সদের একটা বেস্ট সার্ভিস দিতে হবে অল টাইম, ঠিক আছে?
সবাইকে সবাইকে আসসালামু আলাইকুম। অবশ্যই সাব্বির ভাই মানে বেস্ট সার্ভিস, কোনো কথা হবে না।
সার্ভিস নিয়ে কোনো কথা হবে না। ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, তেরে নাম।
আল্লাহ হাফেজ, টাটা সবাইকে।